আসসালামু আলাইকুম। কি ভাবছেন ভিডিওর শুরুটা দেখে? কারো জন্মদিন? হ্যাঁ, কারো জন্মদিন তো অবশ্যই, আপনারা ঠিকই ভাবতে পেরেছেন। আজকে হচ্ছে আমার কাজিনের বার্থডে। সেপ্টেম্বরের চার তারিখে যেমন আমার বার্থডে গিয়েছে, তিন তারিখে হচ্ছে আমার বোন আমাকে সারপ্রাইজ দিয়েছিল, পুডিং বানিয়ে নিয়ে এসে হচ্ছে আমাকে উইশ করেছিল। ঠিক তেমনই আমিও সেটাই করতেছি। আর কেন, কিভাবে, কিভাবে কি সব কিছু দেখতে হলে ভিডিওটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে একটা পুডিং দেখতে পাচ্ছেন, লাভ শেপের একটা পুডিং। এখন বাজে হচ্ছে বারোটার কাছাকাছি। তো এই পুডিংটা নিয়ে হচ্ছে আমি আমার চাচাতো বোনকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। ওর হচ্ছে কালকের জন্মদিন। আমি এখন তো আমার আম্মু বাসায় আছি, এটা আপনারা ভালো করেই জানেন। গত কয়েকটা ভিডিওতে বলতেছি যে আমার আম্মু অসুস্থ, যার কারণে আমি এখানে আছি। তো আমার জন্মদিন গিয়েছে হচ্ছে চার তারিখে। ও হচ্ছে আমার চাচাতো বোন হচ্ছে আমার জন্য পুডিং বানিয়ে নিয়ে আসছিল। তো এখন যেহেতু আমি এখানে আছি, তো ওর জন্য তো নিয়ে যাওয়া লাগে, তো এই জন্য হচ্ছে আমিও যাচ্ছি ওদের বাসায়। তো চলেন যাওয়া যাক। তো আমরা কিন্তু চলে আসছি আম্মুর বাসা থেকে এ বাসায় আসতে হচ্ছে প্রায় এক মিনিটের ব্যবধান। তো আমরা তো পুডিং নিয়ে আসছি, আর আমার চাচাতো ভাই শাওন হচ্ছে কেক নিয়ে আসছে। আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লের জন্য হচ্ছে এই যে আমি পুডিং নিয়ে আসছি, আর ওর ভাই আবার কেক নিয়ে আসছে। এই যে শাওন, সাদ আসছে, এই যে সাদ।
কি গিফটটা দাও, আর কতক্ষণ?
আর আমরা কাকে মিস করতেছি জানি? রুম্পা,
রুম্পা,
কাকে? আপি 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 আসামি।
সামিয়া আর সাদিয়া।
এই যে আমার gift.
এটা হচ্ছে নেহানের গিফট রুম্পার জন্য।
সব হ্যাপি বার্থডে বলো, happy birthday বলে দাও।
Thank you,
Thank you, welcome.
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
বসো বার্থডে গার্ল বসো। ছোটখাটো আমাদের আয়োজন, হঠাৎ করে রাত বারোটার টাইমে আর কি। বসো বসো, এখানে বসো, এখানে বসবা, বসো।
এদিকে বাবু আহো, দেখ আমি বলে যাবো বাবু তুমি।
হ্যাঁ বসো, আসতেছি।
কয়টা ছবি তুলো।
তো আমরা কিন্তু কয়েকজন বসছি হচ্ছে কেক কাটার আগে কয়েকটা ছবি তুলতে। যেহেতু এখানে অনেকজন নাই, আমাদের আরও বোনরা নাই, হঠাৎ করে আমি আসছি আর হচ্ছে সাদ আসছে। তো এই কয়েকজন মিলে হচ্ছে আজকের আমাদের সেলিব্রেট করা। তো এখানে আমাদের ওয়াফিজা বেবিটা হচ্ছে খুবই অসুস্থ, অনেক ঠান্ডা লাগছে, জ্বর আসছে, একদম চুপ করে বসে আছে। তো এখন আর কি আমরা হচ্ছে একটু কেকটা কাটাকাটি করব আর কি করব। কেক পুডিং দুইটাই কাটা শেষ, অলমোস্ট আমাদের হ্যাপি বার্থডে এখানেই হচ্ছে শেষ হয়ে যাবে। কিন্তু আমরা ভেবেছিলাম যে পুডিংটা হচ্ছে কাট করে আমরা চলে আসবো, কিন্তু শান হচ্ছে আমাদের আসতেই দেয়নি, ও হচ্ছে খাবার কিনে নিয়ে আসছে। তো সবাই মিলে এখন কেক পুডিং খাবো, খাবার খাবো, খাবার খেয়ে হচ্ছে তারপর কি বাসায় চলে যাব। তো এখানে কিন্তু আমাদের জাইনাবও আসছে, আমার ভাতিজি জাইনাব। ওরা হচ্ছে নানু বাসায় গিয়েছিল, তারপর হচ্ছে ডাইরেক্ট এখানেই আসছে। আজকের এই ছোটোখাটো আয়োজনে কিন্তু রুম্পা খুবই খুশি ছিল। ও হচ্ছে জানতোই না যে আমরা হচ্ছে ওদের বাসায় যাব বা ওকে উইশ করব, তারপর হচ্ছে মানে ওকে সারপ্রাইজ দিব। কারণ এখানে আমাদের বাসায় আসছি পর থেকে কিন্তু চাচি বাসায় আর যাওয়াই হয়নি, খুবই ব্যস্ততা।
আর আজকের পুডিংটা কিন্তু আমার আম্মু বানিয়েছে। আম্মু হচ্ছে পেটে অনেক ব্যথা, তারপরে হচ্ছে আমি দুধ টুধ জাল দিয়ে দিয়েছি, আম্মু হচ্ছে পুডিংটা বসিয়ে দিয়েছে। আমি হচ্ছে সব কাজ জানলেও পুডিংটা কেন জানি আমার হাতে একটুও সুন্দর হয় না, এটা বুঝলাম না আসলে এটার কারণটা কি। আমার ভিতর মানে আমি অনেক আফসোস করি যে কেন আমার হাতে পুডিংটা সুন্দর হয় না। তো যাই হোক, আম্মু এটা রান্না করে দিয়েছে পুডিংটা, আর হচ্ছে পুডিংটা খুবই মজা হয়েছিল। আম্মুর হাতে পুডিংটা আসলে সবসময় মজা হয়। এখানে যে শাওন জোর করে আমাদের খেতে বসিয়েছে, আমরা হচ্ছে উঠেই গিয়েছিলাম যে বাসায় চলে যাব, কিন্তু ও হচ্ছে আসতেই দেয়নি যে এসেছো খাবার খেয়েই যেতে হবে। তো তারপর দিনে হচ্ছে ওরা আমাদের ইনভাইট করেছিল, তো আসলে আমি হচ্ছে একটু বাসায় যাব, তাই হচ্ছে আর যাওয়া হবে না, এটা হচ্ছে আমি আগের দিনই বলে দিচ্ছি, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি এজন্য হচ্ছে বলতে পারলাম। আর এই ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের হচ্ছে আট তারিখে, আর নয় তারিখের নয় তারিখে হচ্ছে ওর বার্থডে। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, শর্ট টাইমের জন্য আসছিলাম, তাও অনেক আয়োজন হচ্ছে এখানে, মানে পোলাও টোলাও খেয়ে গেলাম, সেভেন আপ, পোলাও, কেক, পুডিং অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে আমরা বিদায়। কয়টা বাজে? একটা বাজে স্যার,
একটা বাজতে বিশ মিনিট বাকি।
ও পৌনে একটা বেজে গেছে, তো এখন চলে যাই।
আয়া ওই কই আইছে।